আসছিলাম, প্রচণ্ড গরম। ওদিকে আমার রাজকন্যা বসে বসে কি করছে ঠিক জানি না, মোবাইল খাচ্ছে।
মোবাইল খাচ্ছে।
তো কি অবস্থা বলো দেখি।
এই তো অবস্থা, গরম আর গরম,
প্রচণ্ড গরম।
তবে দুজন অনেকদিন পরে একসাথে, আপনারাও থাকবেন আমাদের সাথে না?
হ্যাঁ, দুজন একসাথে অনেকদিন পরে। আসলে এইভাবে একসাথে ঘটা করে বসা হয় না, আজকে একটু ঘটা করেই বসলাম, ভালোই লাগলো সব মিলাই জিলায়।
ভালোই লাগলো। খাইছো?
আপনারা আছেন, আপনারা থাকবেন এই তো।
একটা কাটা খাওয়াই দিলে
ও, এই যে এখানে আবার ড্রাগন গাছ হয়েছে, আর ওদিকে তানামণি, সে কিন্তু বসে বসে সেও ভালো সাজে সেজেছে।
আমার
আমি যদি দেখাই, এই যে দেখান, সে কিন্তু অপরূপ সাজে আজকে সাজার চেষ্টা করেছে নিজেকে নিজের মতো করে পরিপাটি করে।
আমি যদি দেখাই,
এই ম্যাডাম, রাজকন্যা, রাজরানী, সে কথা বলতে রাজি নয়। যাই হোক, আমাদের এই ছোট্ট পরিবারে যারা যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের ভালোবাসা এবং আপনাদের কাছ থেকে সেই সহানুভূতিটুকু না পেলে আজকে আমাদের এই পেজটুকু এত বড় হতো না। সবটাই অবদান আপনাদের, বিশেষ করে
আমিও কাজ করি তার জন্য, কিন্তু আমার কোনো অবদান নেই।
ও সেই কাজ করে সব সময়। মাঝে মাঝে আমি একটু
বললো না, সব ক্রেডিট আপনাদের দিয়ে দিলাম, আমিও দিলাম। আপনারা আছেন বলেই আমরা আছি পর্যন্ত, তাই তো?
না, আমার সমস্ত অবশ্যই আমাদের সমস্ত চাওয়া পাওয়া প্রাপ্তি, আমাদের সমস্ত না বলা কিংবা না চোখ থেকে দেখা সেই অডিয়েন্সগুলো যারা আমাদেরকে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যায়।
অবশ্যই,
আর পাশাপাশি তোমার ক্রেডিটটাও অনেক, তুমি অক্লান্ত পরিশ্রম করো, সবার সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখো।
হ্যাঁ তাই তো থাকতেই হবে, যেহেতু পরিবারের সদস্য।
তো বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা যারা রয়েছেন, আর যারা নতুন ফলোয়ার রয়েছেন, নতুন ক্রিয়েটর রয়েছেন,
হাত জাগাবে না, আমি আছি।
নতুন ক্রিয়েটররা বেশি বেশি করে লাইক সাপোর্ট করেন।
না মানে হাত জাগাবে, আমি আছি।
আমরা বিশেষ করে 8000-এর নিচে যেসব প্রোফাইলে ফলোয়ার রয়েছে তাদের কিন্তু আমরা বেশি করে সাপোর্ট দেই। এই জন্য যাদের ফলোয়ার 8000-এর নিচে অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করবেন আমাদের ছবিতে। আমরা চেষ্টা করবো আপনাদেরকে বেশি করে সাপোর্ট দেওয়ার জন্য, কারণ ব্যাক টু ব্যাক সাপোর্টের জন্য অবশ্যই কাউকে না কাউকে এগিয়ে আসতে হবে। এই জন্য আমরা নতুনদের সব থেকে বেশি সাপোর্ট করি, কারণ একটা মানুষকে উঠিয়ে নেওয়ার জন্য আমরাই সর্বোচ্চ চেষ্টা করি যে না তারা উঠে আসুক। বলো বলো বলো।
আসলে যে যার অবস্থান থেকে দেখছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং আমাদের কথাগুলো সবাইকে শোনার মতো ব্যবস্থা করে দিবেন, কারণ আপনারাই আছেন আমাদের পাশে, তাই আমরাও চাই আপনাদের পাশে থাকবো, আছি। এই তো, তার জন্য সব সময় আপনাদেরকে যুক্ত থাকতে হবে আমাদের সাথে।
পরন্ত বিকেলবেলা আকাশে প্রচুর পরিমাণে মেঘ, এ হচ্ছে আমাদের আকাশের অবস্থা এই মুহূর্তে। হ্যাঁ, সাথে আছেন আর একজন, তার অবস্থা ওই। হ্যাঁ, সে সবসময় ব্যস্ত মানুষ, আমি হয়েছি রিল্যাক্স মানুষ সারাক্ষণ। আলহামদুলিল্লাহ মুক্তার ভাই ভালো আছি। এই মুহূর্তে যেহেতু দেখতে পাচ্ছেন
আমার তো মুখটা কাছ থেকে তো ধরে কেউ বোঝা যায়।
আমার যে চেহারা তাই দেখতে লোকে মারি না, গাল টিপে
দেখেছেন কিভাবে?
দেখেনি,
আচ্ছা যাই হোক, সবার প্রতি অনেক শুভকামনা থেকে আজকে বিদায় নেব।
দেখাইনি, দেখাইনি। সে একটু গাল টিপে দিয়েছিলাম, তাকে দেখানো যায়? দেখেন
দেখছেন এই হচ্ছে অবস্থা, তারা এখনো ছেলে মানুষে যায়নি। যাক, দেখা হবে আবার।
ছেলে মানুষের চেহারাই যায়নি, তার ই যাবে কোনখান থেকে।
আল্লাহ হাফেজ।